আশী নজুলে হয়েছে কইজেন আমরা সিলেটবাসীদের নিয়ে আর ব্রাহ্মণবাড়িয়া নিয়ে। ওনাকে আসলে লান করতে হবে যে সিলেটবাসী সম্বন্ধে সিলেটবাসী কী ধরনের মানুষ সিলেটবাসী হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধার্মিক মানুষ ব্রাহ্মণীয় হচ্ছে সব ধার্মিক মানুষ আলিমুলামার জন্ম অনেক বড় বড় হকানি আলিমুলামা সিলেট এবং ব্রাহ্মণ জন্মগ্রহণ করছেন আমরা সব সব দিকে সকল আমরা সিলেট আমরা উনি এটা বিভেদ সৃষ্টি করেছেন সারা বাংলাদেশে নিয়ে আমি আশা করি উনি ক্ষমা চাইবেন যদি উনি ক্ষমা না চান তাহলে আমরা অনেকে লন্ডন এবং সিলেটে অবাঞ্চিত ঘোষণা করলাম আসিফ নজরুল একটা সিলেটবাসী এবং বাসীকে নিয়ে একটা কুরুচিপূর্ণ একটা বক্তব্য দিয়েছে যে মিডিল ইস্টে যে আমরা সিলেটবাসী এবং ব্রাহ্মণ বাড়িয়াবাসী যারা আসেন তারা এই যে মারামারি করেন মারামারি করে মাথা ফাটিয়ে দেন একটা এই সরকারের আইন উপদেষ্টা হিসেবে ও এই জায়গায় বসে আছে আমরা এই আইন উপদেষ্টাকে আমরা অনতি বিলম্বে চাই এই যে সিলেটবাসী এবং ব্রাহ্মণবাড়িয়াবাসীকে নিয়ে যে কুরুচিপূর্ণ একটা বক্তব্য দিয়েছে এই বক্তব্য তার প্রত্যাহার করতে আসিফ নদুলকে নথবিলম্বে সিলেটবাসীর কাছে নিঃস্বার্থভাবে ক্ষমা চাইতে হবে অন্যথায় আমরা সিলেটবাসী বৃহৎ আকারে প্রতিবাদ প্রতিবাদ গড়ে তুলব আমরা প্রবাসীরা বাঙালিরা এখানে সিলেটবাসীর ব্যানারে দাঁড়িয়েছি আমরা বলতে চাই আসিফ নজরুল বাংলা লন্ডনে মাটিতে কোনো দিন তার স্থান হবে না এবং আমরা বিশ্বের যে দেশে যাবে তাকে আমরা প্রতিহত করব বিশেষ করে যেহেতু আমরা লন্ডনে থাকি লন্ডনে তাকে আমরা আসতে দেব না এটাই আমাদের আজকের এখানে আমাদের ওয়াদাবোধ বাংলাদেশ সে প্রত্যেকটি মানুষ ঐক্যবদ্ধ প্রবাসী যারা আছি এইখানে কোনো আঞ্চলিকতা বর্ণবাদী কোনো স্থান নেই সিলেট ব্রাহ্মণ ভাড়িয়া আমরা ভাই ভাই অন্যান্য ডিস্ট্রিক্টের আমরা সকলেই ভাই ভাই আসিফ নজরুল যেইভাবে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এ বক্তব্য দিয়েছে তার আমি তীব্র নিন্দা করি সে ক্ষমা চাওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি যদি সে ক্ষমা না চায় এবং তা তখনই আমরা প্রবাসীরা তাকে যুক্তরাজ্যে অবাঞ্চিত ঘোষণা করতে বাধ্য হব একজন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব মিডিয়াতে একটা কথা বলেছেন যে সিলেটি এবং ব্রাহ্মণবাড়িয়ান মানুষরা পৃথিবীর বিভিন্ন দেশে ঘোষণা দিয়ে তারা মারামারি করে এই জিনিসটা জঙ্গিবাদী আচরণ বর্ণবাদী আচরণের বহিপ্রকাশ আমরা মনে করি সরকারের একটা উচ্চ পর্যায়ে থেকে এমন কথা বলা এটা শুধু এই দেশের মতো না যে কোনো দেশেই বর্ণবাদী আচরণ এবং এই আচরণের মাধ্যমে ওনার এই কথার মাধ্যমে উনি সমস্ত পৃথিবীতে যে প্রবাসী প্রায় দেড় কোটির মতো প্রবাসীরা আছেন সব প্রবাসীদের কিন্তু উনি উনি কলঙ্কিত করেছেন এবং প্রবাসীদের মধ্যে অঞ্চলভিত্তিক দাঙ্গা লাগার একটা পায়তারা মানে একটা পরিস্থিতির সৃষ্টি হবে বলে আমরা মনে করি ইউনুসের একজন উপদেষ্টা আসিফ নজরুল সে প্রবাসীদের নিয়ে কটাক্ষ করেছে তার হয়তো জানা নেই এই প্রবাসীদের রেমিটেন্সে এবং প্রবাসীদের গ্রামের অর্থ দিয়ে বাংলাদেশের অর্থনীতিতে একটি বিশাল যোগান হয় অনীতি বিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার এবং নিঃশর্তভাবে জাতির কাছে যাতে কমা চায় না হলে এই যুক্তরাজ্যের মাটিতে এই প্রবাসী বাঙালিরা তাকে অবাঞ্চিত ঘোষণা করবে প্রতি আপনারা শুনছেন যে আসিফ নজরুল তথাকথিত উপদেষ্টা তাই না আমরা সিলেটবাসীরে লইয়া আর ব্রাহ্মণবাড়ইয়া যে একটা বেফাস মন্তব্য করছে না এটা আসলে অত্যন্ত মিথ্যা এবং বেঈমানি বা নোয়াট একটা কথা আমরা দীর্ঘদিন ধরে প্রবাসও থাকি আমরা সিলেট নোয়াখালী বা যে কোনো ডিস্ট্রিক্ট কোকা ব্রাহ্মণবাড়িয়ার ডাকা আমরা কেউ কোনো আমরা কেউরে কোনো লাগান আমরা দূর করি দেখছি ছুটো করি দেখছি না আমরা সকলেও আমরা বাই হিসাবে আমরা বিদেশের মাসে বসবাস করি প্রবাসীতে কোনো বরিশাল সিলেট চিটাগাং নোয়াখালী নাই সবাই একই পরিচয় আমরা বাংলাদেশি কিন্তু একজন দায়িত্বপ্রাপ্ত লোক যখন বলে সে একজন টিচার শিক্ষা এবং শিক্ষিত এবং ডক্টরেট শুধু পড়ালেখা করলেই হয় না নিজের ভিতরে কিছু আলাদা জ্ঞান থাকার দরকার আছে আর আমি মনে করি আসিফ নজরুল সালে স্যারের আলাদা কোনো জ্ঞান আছে বলে মনে হয় না